গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ভাইকে দেখছো যে কাজ করছে, বিছনা উঠাচ্ছে। হ্যাঁ, ও কিন্তু অনেক কাজে আমাদের হেল্প করে, আমাদের তিন বোনকেই খুব হেল্প করে। আর হলো কি, ও না টুকিটাকি ঘরের কাজ মোটামুটি ভালোই পারে। আর সব থেকে এখানে বড় প্রবলেম যেন জলের, এখানে কিন্তু জলের এতটাই কষ্ট, জল পাওয়া যায় না। তো দুপুরবেলা আমরা, মানে আমরা সবাই খেতে বসেছি। তো আজ বানিয়েছে টক ডাল, কারণ গরম প্রচুর পড়েছে। টক ডাল আর সাজনা আর আলু দিয়ে কাতল মাছের ঝোল। আর মেয়ে তো মানে মাছ খাবে না, তার জন্য হলো ডিম পোস্ট করেছে, ডিম পোস্ট আর টক ডাল দিয়ে খাবে। তো সন্ধ্যার সময় আমরা যাচ্ছি এখন আমার ছোট বোনের বাড়িতে, কারণ মেজো বোনের বাড়িতে তো গিয়েছি, তো ছোট বোনের বাড়িতে যাওয়া হয়নি, তো এসেছি। তারপরে আমার এই ভাগনা, মানে ভাগ্নে খুব আহ্লাদ করছে, মানে কয়েকদিন পরে দেখলো তো তার জন্য। ওর এই খাতির কিন্তু কিছুক্ষণের টাইমের জন্য। এখন হলো মাসির রুমে সবাই বসে একটু গল্প করছি। তো এটা হলো আমার ছোট বোনের শাশুড়ি। গল্প কি নিয়ে হচ্ছে জানো? সবার মুখে একই কথা যে গরম, প্রচুর গরম, কারো সহ্য হচ্ছে না। তো নিজেদের মানে খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমার ভাগ্নে তো নাচতে খুবই ভালোবাসে, গান করতেও ভালোবাসে, তোমাদের আগেও বলেছি। তো ওর গানও আমি শেয়ার করেছি যে ও খুব সুন্দর গান করে। তো দেখছো কিরকম লাফিয়ে লাফিয়ে নাচ করছে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Good night.